চিংড়ি মাছ যাদের প্রিয় আর যারা হালকা টক খেতে ভালোবাসেন তাদের জন্য এই হাতে মাখা আম চিংড়িটা অত্যন্ত প্রিয় একটা পদ। এটা বানাবার জন্য একটা আমের অর্ধেকটা নিয়েছি, সাত আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ সর্ষে বেটে নিলাম মিহি করে। তারপর এতে দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা মেখে দিলাম নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা সর্ষের তেল। তাতে দিলাম চিংড়ি মাছগুলো। খুব ভালো করে সব মাখিয়ে একটা মাইক্রোওভেন বলে দিয়ে দিলাম, কারণ আমি মাইক্রোওভেনে ভাপাবো। দিলাম কিছুটা মশলার জল, আবার দিলাম সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তিন মিনিট মাইক্রো হাই পাওয়ারে রেখে বের করে নাড়িয়ে চাড়িয়ে আবার এক মিনিট দিলাম, এর বেশি দেবেন না। তৈরি হাতে মাখা আম চিংড়ি আপনারা দশ মিনিট এমনিও ভাপিয়ে নিতে পারেন।